নদিয়ার চাকদহ ব্লকের চাঁদুড়িয়া এক নং গ্রাম পঞ্চায়েতের মনসাপোতা বুড়িমাতলার সম্মুখে রাজ্য সড়ক এখন মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাজ্য সড়ক প্রতিনিয়তই দুর্ঘটনার কবলে পড়ছে পথ চলতে সাধারণ মানুষ। হেলদোল নেই প্রশাসনের, যার পরনায় ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষেরা। এই বিষয়ে কি বলছেন স্থানীয় একজন বাসিন্দা, কী বা বলছেন পঞ্চায়েত প্রধান, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের চাঁদুরিয়া বুড়িমাতলার থেকে সমীর দাসের রিপোর্ট।
রাস্তাটা মানে মোটামুটি করে ঠিক করতো, কোনোদিনই পুরোপুরি ঠিক করতো না। শুধু দু চলটা তুলতো, পিচ দিয়ে বেরিয়ে যেত, আদার্স কোনো কাজ করতো না। মেন দরকার ড্রেনটা। আর পুরো পুরো শিমুরালির জলটা আসে এইখান দিয়ে গিয়ে খালে যায়। এবার ড্রেনটা না হলে এই রাস্তা জীবনেও টিকবে না। একটুখানি জল দাঁড়াতে না দাঁড়াতেই বৃষ্টি। আর আপনি ওই জায়গা দিয়ে দেখতে পারবেন সমস্ত জল এখনও স্রোতে নামছে, জলটা বেরোনোর কোনো রাস্তা নেই। আর এই জায়গায় ঠিকঠাকভাবে রাস্তা কোনোদিনই হয়নি, যে খুঁড়ে পুরোপুরি প্রপার রাস্তা হবে সেভাবে কোনোদিনই রাস্তা হয়নি। হালকা পাতলার ওপর ঠিক হয়েছে, আবার একটা বৃষ্টি দিয়েছে পুরো ধুয়ে নিয়ে চলে গেছে।
কতদিন আগে রাস্তাটা হয়েছে?
এই রাস্তাটা হয়েছে ধরুন এই দেড় বছর।
এই যে এই খানাখন্দ এরকম, এটা কতদিন ধরে চলছে?
এইটা হচ্ছে আপনার ধরুন চার মাস, তিন চার মাস হয়ে গেছে, বেশি ছাড়া কম না।
মানে প্রশাসন মানে কোনো ব্যবস্থা নিচ্ছে না নাকি?
না, এর ওপর থেকেই তো সবাই যাতায়াত করছে, সবাই যাচ্ছে, প্রশাসনও যাচ্ছে, সবাই যাচ্ছে।
আর এই এই রাস্তার চাপও বেশি।
দুর্ঘটনা ঘটছে কোনো?
প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট। রাত হলে তো মানে মোটামুটি আমাদের বাড়িটা আর এইদিকে রাস্তার কয়েকটা বাড়ির লাইট জ্বালানো থাকে, তারপরে প্রচণ্ড পরিমাণে মানে গাড়ি নিয়ে বাইক নিয়ে স্লিপ কেটে কেটে এত যে পড়ছে মানুষ, আর যে যাবে সেই গালাগালি করতে করতে যাচ্ছে। অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রচুর, রাত্রিবেলা করে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেহেতু লাইটের কোনো ব্যবস্থা নেই। আর এইটাই হচ্ছে শর্টকাটের রাস্তা হচ্ছে এটা।
এটা কোথা থেকে কোথায় যাচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা আপনার হাই রোডেও ধরবে, এই রাস্তাটা আপনার শিমুরালিতে যাবে, এই রাস্তা ধরে মদনপুরও যেতে পারবেন। সব কিছু শর্টকাট যদি থাকে বাইপাস এটা।
এটা কোথা থেকে শুরু হচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা এমনি মেন শুরু হচ্ছে বা বটতলা, আমাদের মনসাপোতা বটতলা থেকে শর্টকাট।
কল্যাণী থেকে
হ্যাঁ,
এবার এটা ধরে আপনি কল্যাণীও যেতে পারবেন, হাইওয়েটাও শর্টে হবে, একদম মেন হাইওয়ে চলে যাচ্ছে। কিন্তু মেন খারাপ হচ্ছে এই বটতলা থেকে মনসাপোতা অব্দি, রেলগেট অব্দি এতটা খারাপ যে মানুষ হেঁটে তো যাতায়াত করতেই পারবে না, এত অ্যাক্সিডেন্ট।
আপনারা স্থানীয়রা কি চাচ্ছেন?
অবশ্যই চাচ্ছি রাস্তাটা খুব তাড়াতাড়ি একটু ঠিক করে দেওয়া হোক, কারণ আমাদের থেকেও বেশি অসুবিধা হচ্ছে যারা এখানে আসছে, যাতায়াত করছে, সব কিছুরই অসুবিধা, ভ্যান ট্যান সমস্ত জিনিস উল্টে যাচ্ছে। তো আমরা তো অবশ্যই চাইছি যে খুব তাড়াতাড়ি যেন এটা ঠিক হয়।
ভ্যান পড়ে।
ঠিক আছে, আপনার নাম পরিচয় দিন।
রিয়া দে, আর এটা শিমুরালি মনসাপোতা।
আচ্ছা, এখানে স্থানীয় বাসিন্দা।
একদম।
এই অবস্থা পুজোর আগে হয়েছে।
এই রাস্তাটা আগেও হয়েছিল, কিন্তু যেহেতু আমাদের ড্রেনেজ সিস্টেমগুলো ঠিকঠাক নেই আর বৃষ্টি, অনবরত বৃষ্টির জন্য রাস্তার মধ্যে জল জমে যাচ্ছে, তার জন্য রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে এবং গ্যাসের পাইপ বসাতে গিয়ে অনেক জলের পাইপও ফেটে গেছে, সেখান থেকে জল লিক হয়ে রাস্তার মধ্যে জল জমে থাকে, যার জন্য রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে। এইটা আমাদের জেলা পরিষদ থেকে এটা হয়ে গেছে, রাস্তাটা স্যাংশন হয়েছে। শান্তিসংঘের মোড় হয়ে সাতচল্লিশটি রেলগেট শিমুরালি, এই দিক দিয়ে গিয়ে মনসাপোতা রেলগেট এবং ওই ভায়া বটতলা, এই রাস্তাটা শীঘ্রই হবে, আমাদের স্যাংশন হয়ে গেছে।
আপনার নাম পরিচয়।
আমার নাম মৌমিতা খাটুয়া রায়, চাঁদুড়িয়া ওয়ানের প্রধান।